গত পাঁচই আগস্ট তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনকারীদের রক্তে রঞ্জিত হয় সারা দেশের রাজপথ। তাদের মধ্যে একজন চুয়াডাঙ্গার দামুড়হুদা দশমী পাড়ার দলিল উদ্দিন। সরকার পতনের দিন রাজধানীর বিমানবন্দর এলাকায় আনন্দ মিছিলে অংশ নিয়ে মুখে গুলি লাগে দলিলের। ঘটনার এক মাস পেরিয়ে গেলেও বাকরুদ্ধ অবস্থায় বিছানায় কাতরাচ্ছেন গুলিবিদ্ধ দলিল উদ্দিন। গুলিবিদ্ধ হওয়ার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা ডেন্টাল কলেজে নেওয়া হয় তাকে। সেখানে এক সপ্তাহ চিকিৎসা নেয়ার পর বর্তমানে আশরাফি ডেন্টাল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। তবে এখনও ফেরেনি বাকশক্তি। নাকে নলের মাধ্যমে খেতে হচ্ছে খাবার।
আনন্দ মিছিল শেষ করে বাসায় যখন আসছিল, ছাত্রলীগ ও আমার ভাইকে কানের ওখানে গুলি করে। গুলি করার পর সে আহত অবস্থায় হসপিটালে ভর্তি করা হয়। তার কানের পিছন থেকে লেগে মুখের ভিতরে এগুলো দাঁতের ওগুলো সব দাঁত ভেঙে যায়।
সে এমন জায়গায় গুলি লেগেছে, দুঃখের কথা, যার সন্তানের গায়ে লেগেছে তার বাবা মাই বুঝতে পেরেছে কি এ নির্যাতিত নির্মম পরিহাস। তিন দিন ডাক্তারের চিকিৎসা করতে পারিনি সে, এই ডাক্তারখানা থেকে ওই ডাক্তারখানায় ঘুরেছে, অপেক্ষা করেছে। বাবা মায়ের গায়ে কানে ফোন এসেছে রাত এগারোটার পরে, সবাই চিন্তিত, হতাশা, নিরাশ, ডাক্তার খুঁজে পায়নি, বারান্দায় দিন কাটিয়েছে।
দলিলের পরিবারের দাবি, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে কোনো খোঁজ নেওয়া হয়নি তার পরিবারের, করা হয়নি কোনো সাহায্য সহযোগিতা। এমন অবস্থায় চিকিৎসা ব্যয় ও সন্তানের স্বাভাবিক জীবন নিয়ে চিন্তিত দলিলের বাবা মা।
যে আন্দোলন হয়েছিল, আন্দোলনে এসে সে গুলিবিদ্ধ হয় এবং মারাত্মক ক্ষতি হয়ে গেছে। এ যাবৎ সে কথা বলার কোনো ক্ষমতা নেই, আর খাবার কোনো ক্ষমতা নেই।
ওই দিন যখন বিজয় মিছিল চলতেছে, যখন হাসিনা পদত্যাগ করলো, ওই টাইমে কেন গুলি খেলো? আমার হাজবেন্ডের কি অপরাধ? সে তো দেশের ভালোর জন্য গিয়েছিল সেখানে, সে তো চাচ্ছিল যে না ভালো কিছু হোক, কিন্তু তার কি অন্যায়, তার কি অপরাধ? এবং সে এখনো পর্যন্ত যে সে একটা গুলি খেয়েছে, এখনো পর্যন্ত যে কোনো সাহায্য সহযোগিতা বা এরকম সে সরকারের পক্ষ থেকে কিছুই পায়নি সে।
বিষয়টি বিবেচনায় এনে সরকারিভাবে দলিলের চিকিৎসার ব্যবস্থা করে তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে সব ধরনের সহায়তা করবে সরকার, এমনটাই প্রত্যাশা দলিল উদ্দিনের পরিবারের। BIJOY T V news desk.